আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের পান্ডুঘর হোসনাবাদ কবরস্থানের সামনে আছি।
কর
এটা আমাদের গ্রামের এক কবরস্থান, পাশে হচ্ছে ঈদগাহ আছে। আমরা এটা হচ্ছে নতুন করে কাজ শুরু করছে এদিকটা, এদিকটা বসছে, বড় করছে এদিকে। আগে একটু ই ছিল, এদিকটা বাউন্ডারি করছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এটা হচ্ছে গেট করছে সুন্দর করে, চারিদিকে বাউন্ডারি করা হয়েছে। এখনো কাজ চলমান, এখনো কাজ চলতেছে। এই যে এদিকে গেট করছে, এদিকে চারিদিকে বাউন্ডারি করা হয়েছে। এই পাশে এই যে বাউন্ডারি করা হয়েছে সুন্দর করে। এদিকে হচ্ছে একটু উঁচা আছে, এটা মনে হয় বর্ষার জন্য করা হয়েছে। আর এটা হচ্ছে পুরা কবরস্থান, এটা আমাদের পান্ডুঘর হোসনাবাদ কবরস্থান।
কবরস্থান। এটা কি?
এটা আর এটা নতুন করছে না, এটা এটা নতুন করছে।
ওই যে কবর। হুম, নিয়ে বসে।
আর এটা উঁচা, এই জায়গাটা হচ্ছে উঁচা করছে, এই জায়গাটা এটা বর্ষাকালের জন্য। এদিকে আবার গাছও লাগাইছে, এদিকে গাছ লাগাইছে সুন্দর।
হুম,
এদিকে একবারে ওই পর্যন্ত বাউন্ডারি করছে সুন্দর করে, মাশাআল্লাহ।
ফুল গাছ।
এটা আরো সুন্দর করা হইব, এটা আরো সুন্দর করা হইব। আমরা একটু ঘুরা দেখি। এটা আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার, এটা হচ্ছে মানুষের শেষ ঠিকানা বলা যায়। কারণ হচ্ছে আপনার মরার পর জিন্দেগি কোথায় যাবে সেটা অন্য দুনিয়ায় চলে যাবে, কিন্তু আমাদেরকে দাফন যদি করা হয় এখানে, এখানে করা হবে। এই যে কবরস্থান, কবর দেওয়া আছে অনেক মানুষের, হ্যাঁ, তো এরকম আসলে কত মানুষ শুয়ে আছে জায়গায়, যেদিকে কবর আছে এটা সমান করে ফেলছে। আহ মানে মৃত্যুর পর শেষ ঠিকানা আমরা যদি মানে সচক্ষে দেখি তাহলে এটা হচ্ছে শেষ ঠিকানা কবরস্থান। বিশাল বড় মাশাআল্লাহ, এই ওই মাথা পর্যন্ত কবরস্থান, এদিকে এই মাথা পর্যন্ত পুরোটাই কবরস্থান। দিকে রাস্তা করা হয়েছে, আগে থেকে অনেক সুন্দর করছে। আপনার হচ্ছে মানে আপনার টাকা পয়সা ধন সম্পদ সব কিন্তু কি রাখা মানুষ যেন শুয়ে আছে, হ্যাঁ, মানুষজন এখানে শুয়ে আছে। আর কত পয়সাওয়ালা লোক, কত ধনী মানুষ, কত সম্পদশালী মানুষ, কত আহ শক্তিশালী মানুষ, কত মানে সব শ্রেণী পেশার মানুষ এই জায়গায় কিন্তু আইসা জীবনের শেষ ঠিকানা এটাই। আসলে এসব জায়গায় আসলে আপনার তখন অন্যরকম লাগবে, কেন আপনারা না আসলে বুঝতে পারবেন না মানুষের মধ্যে কত অহংকার, কত কিছু, হ্যাঁ। কিন্তু শেষ ঠিকানা এই যে কত মানুষ এখানে, কত পয়সাওয়ালা মানুষ, কত রকম মানুষ এখানে শুয়ে রয়েছে। যেহেতু ক্ষমতাশালী হন, সম্পদশালী হন, যাই হন, এই জায়গায় আপনার আসতেই হইব, এই জায়গায় আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, এদিকে আমরা একটু দেখি, এদিকে আমরা একটু দেখি কত বিশাল বড় করছে, এই যে কাজ করতেছে, পানি দিচ্ছে দিকে। এই যে এগুলো মনে হয় নতুন কবর হয়েছে।
হুম,
এখানে কাজ চলমান, অনেক গাছ লাগাইছে, গাছগুলো বড় হইলে আরো সুন্দর লাগবে। চতুর্দিকে বাউন্ডারি করছে,
এইখানটাও কবরস্থান,
এই ফুল গাছ লাগাইছে, বিভিন্ন গাছ লাগাইছে এদিকে।
এইখানটা কবর, ওইখানটাও কবর।
এই করবি ওরা। এই পাশটা আগে ছিল হচ্ছে ঈদগাহ ছিল, এই পাশটা পুরোটা ঈদগাহ ছিল, এদিকে কবরস্থান করে ফেলছে এখন। কবরস্থান বড় করছে অনেক। এই সাইডে ফুল গাছ লাগাইছে।
ওই একটা গাছ বড়, দুইটা গাছ বড়।
এই যে এই পাশ থেকে ওই পাশ বিশাল বড়। এই যে নতুন নতুন কবর, এগুলো নতুন নতুন কবর। আসলে আপনার ক্ষমতা, সম্পদ সব রাইখা এখানে শুয়ে শুয়ে থাকতে হইব, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
এই দুইটা পুরাতন কবর।
হ্যাঁ, কিন্তু আমরা কত অহংকার দেখাই, কত ক্ষমতা দেখাই, কত কিছু দেখাই এই দুনিয়ায়, কোনো লাভ আছে? আপনি দেখেন, সম্পদশালী, ক্ষমতাশালী, অহংকারী হোক নিরহংকারী, সবাই এখানে শুয়ে থাকবে, কোনো কিচ্ছু করার নাই। হ্যাঁ মাশাআল্লাহ, একটু ঘুরে দেখা পুরাটা বিশাল বড়। আগামীতে আরো সুন্দর করা হবে, আরো কাজকর্ম করা হবে, এগুলার উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা ঘুরলাম, আসে বাড়িয়ে যাই আমরা। হ্যাঁ ইনশাল্লাহ আবার আসা হবে একসময়, তো আমরাও এখানে এসে শুয়ে থাকতে হবে, কিছু করার নাই।